আসসালামু আলাইকুম, শুভ সকাল। ভাবলাম যে সকাল সকাল জামাইকে একটু সারপ্রাইজ দেওয়া যাক, যেহেতু বৈশাখ মাস চলে আসছে। তো ভাবলাম যে আজকে সকালে নাস্তাটা তাকে একটু বাঙালি আনা, মানে একটু গ্রাম্য স্টাইলে দিই। তো তার জন্য দেখেন কি করছি। গতকালকে ইফতারিতে আমি এটা খেয়েছিলাম চাপড়ি বানিয়ে, তো আজকেও খাবো। খুব খেতে মন চাচ্ছে, আমার শাশুড়ি আম্মা এভাবে খেতেন। আর এই তো আমি সকাল সকাল মার কথা মনে করে মার মতো করে যে চাপড়ি বানিয়ে নিচ্ছি, নাস্তাতে দিব। আর আমি তো রোজা রেখেছি, আর আমি সন্ধ্যার সময় খাবো। তো আমার জামাই তো শাওয়ার নিচ্ছে, ও জানে না, ও ভাবছে যে আমি মনে হয় এভাবে রোজা, যেহেতু রোজা রেখেছি আমি বেডে আসছি, কিন্তু না, আমি ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য আস্তেই করে উঠে গেলাম। আর এই তো চাপড়ি বানিয়ে নিলাম। তো এই চাপড়িটার জন্য আমি একটু সরিষার তেল ঢেলে দিচ্ছি এভাবে। প্রথমটাও আমি এভাবে করেছি, চালের গুঁড়া মিক্সড করেছি। তাই সরিষার তেলটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার হবে আর মুচমুচে ভাবটা থাকবে, অনেক ভালো লাগবে। আপনারা এভাবে করে চাপড়ি বানিয়ে নিতে পারেন আমার মতো করে। আর এই তো খুব সহজে এটা করা যায়। তো যারা যারা এটা রেসিপি চান তারা আমাকে কম। গাছে দুইটা বেলি ফুল ফুটেছে, ভাবলাম হাজবেন্ডকে একটু দিব। আর এই তো বেলি ফুলের সাথে চাপড়ি কেমন হবে, সকাল সকাল বৈশাখের একটা আমেজ নিয়ে আসতে চাচ্ছি। হয়ে গেল আমার মুচমুচে চাপড়ি ভাজা। উঠে আমাকে বেলি ফুলটা দিয়েছে আর আমি এই যে ওর জন্য রেখেছি। শুভ নববর্ষ।
ধন্যবাদ।
আর এই যে সকাল সকাল আপনার জন্য চাপড়ি।
চাপড়ি অনেক ভালো হয়েছে।
কেমন হইল?
ওদের সারপ্রাইজ হয়ে গেল, মজা লাগবো খাইতে সকালে সকাল চাপড়ি।
তোমার এটা আচ্ছা হ্যাঁ, ভাবলাম তোমার একটু চাপড়ি বানায় দেই।
ধন্যবাদ চাপড়ি বানাই দেওয়ার জন্য।
এবারে বৈশাখে কোথাও যেতে পারবো না, অনেক ব্যস্ত, মানে অনেক কাজ নিয়ে আটকে গেছি। তারপর রাস্তাঘাটের পরিবেশ তো ভালো না, তো ভাবলাম যে একটু এভাবেই আমরা উদযাপন করি। সবাইকে শুভ পহেলা বৈশাখ,
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। যদিও কালকে, তো আজকে আমরা এভাবেই উদ্বোধন করলাম। কেমন হয়েছে চাপড়ি?
ভালো, ভালো টেস্ট।
সরিষার তেল দিলাম।
সরষের তেল তাহলে তো টেস্ট হয়েছে। আগে তো সবাই সরষে তেল দিয়ে খাওয়া দাওয়া করতো।
হ্যাঁ, মার কথা মনে করে সরিষার তেল দিলাম, কারণ মা সরিষার তেল দিয়ে দেখা যেত বা চাপড়িটা ভাজতো মচমচে হইতো।